হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো কাশ্মীর ব্র্যান্ডের ডিস্কো থাকবে, প্লাট ডিস্কো, ডিপ ডিস্কো পাতিল থাকবে, যেটা থাকবে রাইস পাতিল, কারি পাতিল থাকবে, সাথে আমাদের ক্যাসল সসপ্যান বলে থাকি ওগুলো থাকবে। তো আমরা ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে যেটা একবারে ভাইরাল ডিস্কো বলে থাকি, প্লাটের ভিতরে জায়গার পরিমাণ একটু কম, হাইটও কম হবে, রোস্ট ফ্রাই করবেন, বোনা চচ্চড়ি করবেন, তার জন্য বেস্ট হবে। আর এটা জায়গাটা একটু কম হবে, দেখেন হাইটটাও অনেকটাই কম, লাড়তে চাড়তে একবার ইজি হবে, আরামসে রান্না করতে পারবেন। দেখতে পারতেছেন অনেকগুলা সাইজ, অনেকগুলা ডিজাইন। তো যারা চাচ্ছেন যে জায়গা একটু বেশি তাদের জন্য আছে ডিপটা থাকবে, দুইটা মডেলে আমাদের আজকে দেখিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফার্স্ট লাগে বেল আইকনটি অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও চাইলে আপনাদের কাছে চলে যাবে। তো আমরা ফার্স্ট টাইম শুরু করবো কাশ্মীর ব্যান্ড 4 নাম্বার, একবারে ছোট ভিতরে থাকবে। এটা বেবি সাইজ, বেবিদের জন্য অল্প স্বল্প কিছু রান্না করলেন বা চা ডিম টিম সিদ্ধ করবেন। 4 নাম্বার প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 170 টাকা। 5 নাম্বার থাকবে 220 টাকা। 6 নম্বর আছে, এটা প্রাইস দিচ্ছি থাকবে 280 টাকা। 7 নম্বর আছে, এটা প্রাইস দিচ্ছি 350 টাকা। 8 নম্বর আছে, 8 নম্বরের প্রাইস দিচ্ছি থাকবে ওনলি 400 টাকা। 9 নম্বর আছে, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 450 টাকা। 10 নম্বর দেখতেছেন, এর প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 10 নম্বরের প্রাইস থাকবে ওনলি দিচ্ছি আপনার 500 টাকা থাকবে। তার মাঝে আছে 11, এটা প্রাইস দিচ্ছি 600 টাকা থাকবে। তার বড় আছে 12 নম্বর দেখতেছেন, এই যে অনেকটাই বড়, জায়গা পরিমাণ অনেক বেশি, এটাতে মাংস করলে 2.5 থেকে 3 কেজি রান্না করতে পারবেন। প্রাইস দিচ্ছি থাকবে 800 টাকা থাকবে। আর আরো বড় ভিতরে যারা চাচ্ছেন দেখতেছেন 13 নম্বর অনলি 950 টাকা প্রাইস দিচ্ছি থাকবে। এটা থাকবে আমাদের 14 নম্বর, অনেক মোটা অনেক হেভি এটা। এটা 14 নম্বর প্রাইস দিচ্ছি থাকবে 1050 টাকা। একবার বড় বিগ সাইজ 15 নম্বর প্রাইস দিচ্ছি থাকবে 1200 টাকা। অবশ্যই যাদের ডাকনার প্রয়োজন হবে, ডাকনা লাগবে, তাদের জন্য ডাকনা আমাদের কাছে এগুলো হবে, প্লাটের ভিতরে হবে, দেখতেছেন একটার উপর একটা রাখতে পারবেন, একটার উপর একটা আপনারা একটার উপর একটা রাখতে পারবেন। তো তার পাশাপাশি আমাদের যেটা রাইস পাতিল থাকবে দেখতেছেন, এটা 4 থেকে 5টা সাইজ হবে, 7 নম্বর থেকে শুরু। তো অবশ্যই তার আগে একটা ছোট সাইজ আছে দেখতেছেন, এটা দিচ্ছি অনলি 170 টাকা থাকবে। 7 নম্বর থাকবে প্রাইস দিচ্ছি থাকবে 350 টাকা। 8 নম্বর থাকবে 400 টাকা। 9 আছে 450 টাকা। নিচ তলির অংশটা অনেকটাই ফ্ল্যাট, জায়গার পরিমাণ বেশি, ইনফ্রারেড চুলার জন্য, কারেন্টের চুলার ভিতরে যেটা ইনফ্রারেড ওটার জন্য বেস্ট হবে। আমাদের 9 নম্বর থাকবে 450 টাকা। যেটা 10 নম্বর আছে, 10 নম্বর দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি 500 টাকা থাকবে। 11 নম্বর আছে, এটাতে আপনি সুন্দর 1 কেজি চাউল রান্না করতে পারবেন, দেখতেছেন প্রাইস দিচ্ছি থাকবে 600 টাকা। তার পাশাপাশি কারি পাতিল আছে দেখতেছেন, কারি পাতিলও সেম আমাদের 5 থেকে 6টা সাইজ হবে। তো কারি পাতিল হচ্ছে আমাদের একবারে ছোট বেবি সাইজ, ওনলি দিচ্ছি 170 টাকা। 6 নম্বর আছে অনলি 300 টাকা। 7 নম্বর দিচ্ছি অনলি 350। 8 নম্বর আছে অনলি 400 টাকা। 9 নম্বর আছে 450 টাকা। 10 আছে দিচ্ছি অনলি 500 টাকা থাকবে। তো আমাদের 5-6টা সাইজ চলে গেল। তার পাশাপাশি অনেকে দেখা যায় আপনার প্লাটের ভিতরে চাচ্ছেন ঢাকনা সহকারে, যারা চাচ্ছেন অনেকগুলো আছে, সবগুলো সাইজ এখানে প্লাট যতগুলো দেখছেন সবগুলো সাইজে ঢাকনা সহকারে যদি চান তাও নিতে পারবেন।
ক্যাসারোল থাকবে আমাদের সসপ্যান বলে থাকি দুইটা সাইজ, 21 আছে অনলি 1150, যেটা আছে আমাদের 23 সাইজ থাকবে, ওটা দিচ্ছি থাকবে 1250 টাকা। দুইটা সাইজ অনেক হেভি, একটু গোলের ভিতরে থাকবে। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই আমাদের দুটো নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, সর্বনিম্ন 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।